ইলেকশন চাই, বাংলায় একমাত্র ইমপার্শিয়াল ইলেকশন হয় দাবি মুখ্যমন্ত্রীর। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, নির্বাচনের সময় ইডি সিবিআই ভয় দেখিয়ে টাকা নিচ্ছে, না হলে এত টাকা আসছে কোথা থেকে? মা বোনেদের অসম্মান করছে বিজেপি। পাশাপাশি 10ই মার্চ ব্রিগেডে আসার ডাক দেন তিনি।
নির্বাচনের সময় ইডি সিবিআই ভয় দেখিয়ে টাকা নিচ্ছে, এত টাকা না হলে আসছে কোথা থেকে? প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি আরো বলেন, এটা আরো একটা খেলা, এটা কোনো আইন চার্জশিট দেবে না, বছরের পর বছর জেলে আটকে রাখছে। আমরা বিজেপির নির্বাচন চাই না, ইমপার্সিয়াল ইলেকশন চাই। বাংলায় একমাত্র ইমপার্সিয়াল ইলেকশন হয়। বাংলায় এসে যারা বড় বড় কথা বলছে তাদেরও বলো উত্তরপ্রদেশে যান, দেখুন কি অবস্থা, মহিলারা নিরাপদে নয়। বিজেপির এই রাজ্যে দাঙ্গার ছক করে মা বোনেদের অসম্মান করছে, তাতে রাজ্যের মা বোনেরা খুশি নয়।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
এতদিন 10 তারিখে ব্রিগেড আসার ডাক মুখ্যমন্ত্রীর। বাংলার সবাইকে বলবো, যারা নবজাগরণ নব সংস্কৃতি গড়তে ভালোবাসেন তারা 10ই মার্চ ব্রিগেডে আসুন, গর্জন করুন, বাংলা এগিয়ে যাবে। বিজেপির সভা হলে রেল পাওয়া যায় লোক আসার, তার তৃণমূল টাকা জমা দিলে রেল বাতিল করে দেওয়া হয়।
আমি এইটুকু বলবার জন্য বলছি যে আপনাদের সাথে আমার দেখা হয়নি অনেকদিন। 10ই মার্চ যে গর্জন ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে, আমি সকলকে আবেদন জানাবো, সকল স্তরের সকল মানুষকে, যারা বাংলাকে ভালোবাসেন, বাংলা সংস্কৃতি ভালোবাসেন, বাংলার মাটিকে ভালোবাসেন এবং বাংলাকে অসম্মান করবার যে প্রবণতা তৈরি হয়েছে, বাংলাকে বঞ্চনা করা, লাঞ্ছনা করা, বাংলার সব ফান্ড বন্ধ করে দেওয়া, বাংলার অফিসারদের পর্যন্ত যেভাবে অসম্মান করা হচ্ছে, এটা আগে কখনো ঘটেনি। এবং তার তীব্র প্রতিবাদ জানাতে তীব্র থেকে তীব্রতর গর্জন গড়ে তুলতে আমরা ব্রিগেডের সবাইকে বেলা 11:30 12টার মধ্যে আসতে অনুরোধ করছি। খুব দুর্ভাগ্যের বিষয়, এই রেল বিনা পয়সায় বিজেপিকে রেল দিয়ে বিহার থেকে লোক আনার ব্যবস্থা করে দেয়, ইউপি থেকে বাংলায় পায় না লোক। আর আমরা টাকা জমা দিয়ে অফিসিয়ালি এনিবডি can take. তার আমিও রেল মিনিস্টার ছিলাম, আমি রেলের সিস্টেম জানি, but I am shocked to see the attitude of the railway department. Only they allow the BJP people for the rallies and meetings. But after receiving the money from Trinamool Congress Party, how they deny? They want that people should not come from North Bengal. Are they are afraid for North Bengal? Can they stop like this? North Bengal মানুষকে বঞ্চনা করার জন্য, তারা যাতে আসতে না পারে, তাদের কথা বলতে না পারে, সেই জন্য উত্তরবঙ্গ থেকে আমরা যে ট্রেন বুক করেছিলাম বাতিল করে দিয়েছে। আমি তো মেদিনীপুরে খড়গপুরে গিয়ে শুনে এলাম ইলেকশনের আগে, তাই নিয়ে আন্দোলন শুরু হয়েছে কাল থেকে। ওরা রেল কলোনি অনেকগুলো ওয়ার্ড বাই ওয়ার্ডে পড়ে, জলের কানেকশন কেটে দেয়, বিদ্যুতের কানেকশন কেটে দেয় এবং বলে দেয় যদি বিজেপিকে ভোট না দাও দেখিয়ে, তাহলে আমরা তোমাদের এখান থেকে উচ্ছেদ করে দেবো। এসেন্সিয়াল কমোডিটিস কাটবার অধিকার কারণেই মনে রাখবেন, Essential Commodities Act, it's a important act. এবার যদি এই সমস্ত ধরনের জিনিস হয়, আন্দোলনও চলবে, ইলেকশনও চলবে। আমরাও বুঝে নিতে চাই বাংলা গদ্দারদের জায়গা নয়। বাংলা যারা মুচলেকা দিয়ে বিজেপি করতে আসে, এজেন্সির নাম করে, আপনারা তো দেখছেন, টিভিতে তো দেখতে পাচ্ছি, ইউটিউবে তো দেখতে পাচ্ছি, এজেন্সির লোকেরা বলছে বিজেপি বল রহা হ্যায়, তৃণমূল কংগ্রেস কো পাকড়ানা হ্যায়। যদি সত্যিই জেতার ক্ষমতা থাকে, মানুষকে ফেস করে জিতুন, মানুষকে আবেদন করুন, গণতন্ত্র গণতন্ত্রের মধ্যে দিয়ে প্রতিধ্বনিত হোক। জোর করে ইডি পাঠিয়ে, সিবিআই পাঠিয়ে, বদনাম করে টাকা বন্ধ করে দিয়ে, যা ইচ্ছে তাই করে, রেল বন্ধ করে দিয়ে, কানেকশন কেটে দিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসারদের একতরফা তাদের উপর প্রেশার ক্রিয়েট করে আর যেভাবে এসব চলছে, আমরা চাই ইমপার্শিয়াল ইলেকশন। আমরা বিজেপি ইলেকশন চাই না, আমরা ইমপার্শিয়াল ইলেকশন চাই। বাংলা একমাত্র জায়গা যেখানে ইমপার্শিয়াল ইলেকশন হয়। আর বাংলায় এসে যারা বড় বড় কথা বলছে তাদের আমি বলবো, একবার উত্তরপ্রদেশে যান। গত পরশু দিনও দুটো নাবালিকাকে খুন করে, তার হাতগুলোকে বেঁধে খুন করে নির্যাতন করেছে। একবার বিলকিসের বাড়িতে যান, একবার হাতরাসে যান, একবার সাক্ষীর কাছে যান, দেখে আসুন। বাংলা অনেক সুস্থ, বাংলা অনেক শান্ত। বিজেপির মন গড়া কিছু দাঙ্গার ছক, কিছু দাঙ্গার আন্দোলন দিয়ে বাংলার মা বোনদের যে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে, এতে বাংলার মা বোনেরা খুশি নয়। মা বোনেদের সম্মান দিতে শিক্ষা নিতে হবে। তাই আপনাদের কাছে আমি বলে গেলাম, আগামী 10ই মার্চ বাংলায় যারা গর্জন করতে ভালোবাসেন, নবজাগরণ করতে ভালোবাসেন, নব সংস্কৃতি করতে না, আগে জয়েন করতে দিন, তারপর।
আর দিদি, সেন্ট্রাল ফোর্স নির্বাচন ঘোষণার আগেই চলে এলো রাজ্যে।
খুব ভালো, খাওয়াবো দাওয়াবো ঘোরাবো, ঠিকই আছে। বাংলার মানুষ আতিথেয়তা ভালোবাসে, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যেন অত্যাচার না করে, কারণ বাংলা কিন্তু খুব জাগ্রত। বাংলা কিন্তু মা বোনেরা অত্যাচার মেনে নেন না।
আর দিদি, তাপস রায় রিজাইন করেছেন।
দিদি, আমাদেরকে এখানে একটা ছাউনি ব্যবস্থা করে দেবেন?
ছাওয়া, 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 একটা ছাউনি।
ছাউনি, ছাউনি।
কি করে করবো?
এইখান।